বন্ধুরা দেখো, আমি বাইরে জামা কাপড় সব মেলে দিয়েছি। আজকে সোমবার, বাইরেটা বেশ ভালোই রোদ উঠেছে, তাই না? মনটা ভীষণ খারাপ জানো তো। আজকে না পাম্পের মোটরে জল উঠছে না, সমস্ত জল টেনে টেনে কাজ করতে হবে মনে হচ্ছে। সকালের দিকটা অল্প করে জল তুলেছিলাম, ওইটুকুই। মিস্ত্রি এসেছিল, মিস্ত্রি দেখে গেছে, আসবে পরে, জানালো যে একটু পরে আসছে। তো এখনও তো আসেনি, কখন আসে। ওই সকালের দিকে অল্প একটু জল উঠেছিল, ওই সেটুকুই আছে, ওইটুকু দিয়ে দেখি কতক্ষণ কি কাজ করতে পারি। না হলে আমাদের এই সামনে রাস্তায় এমনি পাবলিক কল আছে যেগুলো হয়, ওগুলো আছে, ওখান থেকে জল এনে কাজ করতে হবে, কিছু করার নেই। দেখা যাক কি হয়। বলো তো বন্ধুরা, জলটা এমন জিনিস না, জল ছাড়া দেখবে কোনো কাজ হয় না। জল সমস্ত কাজে জল লাগে, জল ছাড়া কোনো কাজ হয় না। তো এবার জল প্রচুর, মানে তোমার স্নান বলো, রান্না বান্না, বাসন কোসন, জামা কাপড় ধোয়া ধুয়ি, সমস্ত কিছুতে জল ছাড়া তো কিছু হয় না। মানে বুঝতে পারছো কতটা জল লাগবে, মানে টেনে আনতে হলে তো প্রচুর, মানে সারাদিনই লেগে যাবে জল টানতে টানতে। বন্ধুরা দেখো, এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এই পেঁয়াজ, ঠিক আছে, পেঁয়াজ বেশি দিইনি, পেঁয়াজ বেশি দিলে না মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে আলু কেটে নিয়েছি, এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আলুটা ভাজবো, তারপর চিকেনটাকে কষাবো, কষিয়ে রান্না করব। তোমরা ব্লগটা দেখতে থাকো। আলুগুলো বেশি ভাজা হয়ে গেছে গো। দু একটা একটু বেশি ভাজা হয়ে গেছে। বন্ধুরা, দু একটা আলু একটু বেশি ভাজা হয়ে গেছে গো। এই যে যেমন এটা কয়েকটা বেশি ভাজা হয়ে গেছে, বুঝতে পারিনি গ্যাসটা বাড়ানো ছিল।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকের দিনটা খুব একটা ভালো গেল না গো। সকাল থেকে তো ওই এক জল নিয়ে টানা হেঁচড়া, জলের জন্য সমস্যা। আর এখন ওই বিকেলের পর থেকে মেয়েটার জ্বর এসছে, তো আজকে পড়তে বসতে পারিনি, কিছু খেতেও চাইছে না। তো দেখি ওকে ও জ্বরের ওষুধটা দিই, ওষুধ খা, কিছু খেতে চাইছে না, ঘ্যান ঘ্যান করছে, জ্বর এসছে তো মানে অতটা। বিকেলে রিলস করলো, বেশ শর্ট ভিডিওগুলো করলো, তারপরে এসে একটু শুলো, তারপরে জ্বর। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্যে বোধ হয়। তো এখন কটা বাজে? ওই ধরো 7:40 মতো। আমার ঘড়ি একটু ফাস্ট আছে 10 মিনিট। তো ঠিক আছে, চলো আবার কিছুক্ষণ পরে আসছি তোমাদের সামনে।
ঠাকুমার তো আবার আলাদা একটা ঘর ছিল, তাই না? সেই ঘরটাতে এখন পুজো করার ঘর করে দিয়েছে। ওর মধ্যে তো বেদি ছিল আগে। আগে বেদি ছিল তাই ওখানে? না, ছিল না। মাসি, মাসিমার ঘরে ছিল না। আমার মাসির ঘরে। আবার মানে আমার দিদার বাড়ি। তখন বেদি ছিল না, তখন ওই ঘরটায় থাকতে, এখন আর
এই যে বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যার টিফিন, লিকার চা।
पंछी बन उड़।
তো বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা ঘুমিয়ে পড়বো। তো দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ঠিক আছে, খেয়েছি, রাতে খেয়েছি হচ্ছে রুটি আর চিকেন। ঠিক আছে, টাটা।